কলেজে নবীন বরণে গিয়ে সেই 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 লেভেলের এনজয় করেছি, এতটা আনন্দ হবে ভাবিনি, ঠিক আছে। হঠাৎ যখন জানতে পারি যে কলেজে নবীন বরণ, তাহলে তো যেতেই হবে, পুরো সেই লেভেলের এনজয় করেছি। তো চলো তোমরা আমাদের কিছু ড্যান্স আর এনজয় করা দেখে নাও।
Hi everyone, good noon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকের কি ব্লগ তোমরা আশা করি বুঝতে পেরে গেছো গাইস। কি বলবো ভাবছিলাম সকাল থেকে ভিডিওটা শুরু করবো, আমার ভীষণই কান্না পাচ্ছে। তার কারণ হচ্ছে আমি না কিচ্ছু খুঁজে পাইনি, আমার যত জিনিস ছিল সব ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড করে দিয়েছি, যত আমার যা জিনিস ছিল। আমার বাবা বলছে দোকান গোছা, এ কর সে কর, এরকম বলছে, ঠিক আছে। মানে দোকানেও একটা দোকান যদি খুলে বসি না আমার অনেক লাভ হবে, ঠিক আছে। এত জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, মানে কি বলবো আমি খুঁজে পাইনি। আমি কত ম্যাচিং করে কত কিছু এনেছিলাম, কানে কি দুল পরে ফেলেছি দেখো, এটা যা হোক এনেছিলাম বলে মেলাতে, না হলে কি পরতাম আমি ব্ল্যাক কালারের। আমি এই যে পার্টির দেখো, ভাবছিলাম একটু পার্টি লুকের মতন একটু সাজবো, আর দুলটা এরকম লম্বা লম্বা একশো টাকা দিয়ে একটা এনেছিলাম, খুব সুন্দর চেঞ্জের মতন ঝুলানো থাকে, মেয়েরা বুঝতেই পারছো কোন দুলের কথা বলছি। খুঁজে পাইনি। হাতে একটা কি সুন্দর ব্রেসলেট আনলাম দেখো, সেই কিসের বলবো মানে সেই কিসে কাদের মতন বলবো, সেই চুড়ি পরে ফেলেছি। না কোনো কাজকে আমি ছোটো করছি না যদিও। তো এই যে রেডি সেডি হয়েছি, পেছনে দুই বোন, তারা ওরা হচ্ছে যমজ বোন, ঠিক আছে। দুজন দেখো পুরো একই রকমের শাড়ি পরে চলে এসেছে। আমি যে কি বলছি ওরা কিন্তু আমার কথাই মত নেই, ঠিক আছে, ওরা তো ওদের মতো করে কথা বলে যাচ্ছে, ঠিক আছে। তো এখন রেডি সেডি হয়ে এসেছে পুরো সিম্পলভাবে, কিছু সাজিনি আমি। কটা বাজে গাইস? এখন বাজে ভাইরে ভাই দেড়টা, যাওয়ার কথা ছিল দশটা চল্লিশ, বুঝতে পারছো কতটা দেরি হয়ে গেছে, আর কি বেরাবো বলো। পুরো সিম্পলভাবে থাক, অনেক সাজি অনেক কিছু করি, এরকমই থাক। তো চলো একবারে কলেজে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
বাসের জন্য ওয়েট করছিলাম কিন্তু বাস আসেনি, তাই কিচ্ছু করার নেই, এখন অটোতে বসেই যেতে হচ্ছে। আর আমি যে চুল ছেড়ে রেখেছি না, এত পরিমাণে অসুবিধা হচ্ছিলো, একটা ক্লিপও নিয়ে আসিনি। তো যাই হোক এরকম করেই যাচ্ছিলাম। তো ওইখানে কুচু আছে, সবাই মিলে একসঙ্গে যাবো।
গাইস একটা জিনিস দেখো, আমারও ব্ল্যাক তারও ব্ল্যাক, পেছনে আসছে দুজন পিঙ্ক পিঙ্ক, একজন কাকুর মেয়ে, একজন পিসিমণির মেয়ে। এই যে একটু হাই করে দে।
হাই।
হুম হাই। তো এই যে তুই একটু হাই করে দে।
হাই।
হাই, মজা করছি, ঠিক আছে। তো যাচ্ছি, আজকে কিন্তু নাচতে হবে, কি পারবি তো? পারবি তো নাচতে?
না, আমি নাচতে পারি না।
তো আমার বোনরা তো নাচা এক্সপার্ট গাইস, সিরিয়াসলি ফাটিয়ে দেয় দুটোকেই দুটো, ঠিক আছে। ও একটু লজ্জা পেয়ে যায় মাঝখানে, ও পায় না, ওকে নাচ।
অনেক দিনের পর কলেজে এলাম আমাদের কলেজে, আর একদিনেই কিন্তু এগরা কলেজে নবীন বরণ ছিল, কন্টাই মানে কাঁথি কলেজেও কিন্তু নবীন বরণ ছিল। তো কাঁথি কলেজ থেকেও অনেকে ডেকেছিল কিন্তু যেতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের কলেজে তো আমি পড়েছি, যেহেতু আমি তো আমাদের কলেজেই যাব।
দেখো ব্লগ করছি। হ্যাঁ এই তো বসে আছি।
কলেজে দেখো কি অবস্থা,
মনে হচ্ছে সরস্বতী পুজো, সরস্বতী পুজো সরস্বতী পুজো ফিলিংস। হ্যাঁ এমনি বসেছি।
তোমরা অনেকেই বলছিলে যে আমি এই শাড়িটা কোথা থেকে কিনেছি, ঠিক আছে? এই শাড়িটা কিন্তু আমি মিশো থেকেই কিনেছি। আমার ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা নিয়ে নিও। আর যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, তো আমি ফেসবুক কমেন্টেই লিঙ্কটা দিয়ে রাখবো। আমরা তো একটু লেট করে এসেছি, ওর জন্য না জায়গাই পাচ্ছিলাম না। তো তারপর একজন ইউনিয়নকে বলতে, ঠিক আছে, তো ও আমাদেরকে নিয়ে এলো সাইটের দিকে। তো এখন নতুন ও ইউনিয়ন, তো ওই ভাইটাকে বলতেই নিয়ে এসছে সাইটের দিকে। তো এখন দাঁড়িয়েছি, আর এখানে সবাই মিলে এনজয় করছে, নাচছে, ঠিক আছে। কিন্তু আমার নাচতে একদমই ইচ্ছা হচ্ছিল না, তার কারণ হচ্ছে যে উঠেছে এখন গায়ক কি মৌসুম না মাসুম মুখার্জি, তো ওর গানগুলো আমার একদমই ভালো লাগছিল না, শুধু স্যাড স্যাড গানগুলোই গাইছিল, ঠিক আছে। আমার তো একদমই ভালো লাগছিল না, সবাই নাচছে, ঠিক আছে, স্যাড গানে কী করে যে সবাই নাচছে এটাই ভাবছি আর কি আমি, কিন্তু আমার একদমই নাচতে ইচ্ছা করছিল না। তাই জন্য বোন আমার একটা ভিডিও করেছে, এই যে দেখো সবাই নাচছে আর আমার অবস্থাটা খালি দেখো, দেখবে ওয়েট ওয়েট এখানে দেখো সবাই নাচছে আর আমার দেখো অবস্থাটা শুধু দেখো, আমি শুধু সবাইকে দেখছি, সবাই যে নাচছে, সবাই কেমন কি নাচছে দেখছি আর কি এটাই। আর আমার মুখটা খালি দেখো কেমন একটা।
এমন নাচ নেচেছি কি বলবো, শাড়ি পুরো ছিঁড়ে ফেলেছি সিরিয়াসলি। আমার এখানে একজন বন্ধু বান্ধবী ছিল, তো বলছি তোর শাড়ি তো ছিঁড়ে গেছে রে, দাঁড়া দাঁড়া ঠিক করে দিত, ও ঠিক করে দিয়েছিলো। সত্যি এমন নাচ নেচেছি শাড়ি ফাড়ি পুরো ছিঁড়ে ফেলেছি। আমার এই যে ব্লাউজটা না, এই ব্লাউজটা হচ্ছে গিয়ে আমি যে অর্ডার করেছিলাম ওটা না ভুল সাইজের, ঠিক আছে? ওর জন্যই মানে বারে বারে খুলে যাচ্ছিলো, আর ওটা না একটু অতিরিক্ত নিচের দিকে কাটা ছিল, ঠিক আছে? আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো ওইটা আমি শাড়ি ঠিক করছিলাম, ওটাতেই অনেক ভিউজ মানে লাইক কমেন্ট শেয়ার হয়ে গেছে, ঠিক আছে? যেগুলো আমি নেচে নেচে ভালো করে একটু ভিডিও করেছি ওইগুলো কিন্তু আর মানে ভিউজই আসেনি বেশি, কিন্তু যেটা একটুখানি শাড়ি ঠিক করেছি ওটাই কিন্তু বেশি ভিউজ চলে এসেছে। ওটা আমি বুঝতে পেরেছি ব্লাউজের জন্যই আমার এসছে, ঠিক আছে? এই ব্লাউজটাই একটু গন্ডগোল ছিল, তো আমি এটা দুবার মতন পরেছি, যেহেতু আমি কিনে ফেলেছি, একেবারে ফেলে দিলেও তো হবে না, ওর জন্যই পরা আর কি। এরপর আমি আর পরবো না, এটা বুঝতেই পারছি। আর নাচার সময় তো আমি আর বুঝতে পারছি না যে আমার ব্লাউজ কোন দিকে যাচ্ছে, আমার শাড়ি কোন দিকে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, তো এটাই অনেকে অনেক রকমের ভাবে ভেবেছে আর কি। আর একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার তো পেট দেখা যাচ্ছে, এরকম কিছু একটা পেট নিয়ে কমেন্ট করেছে, ঠিক আছে।
তো গাইস, তো গাইস আমাকে গোলাপ দিয়েছে একজন গার্ল, বেবি গার্ল। শেষ হয়ে গেছে কলেজে নবীন বরণ, তো এখন চলে যাচ্ছি বাড়ি। সবাই ওই আমরা কিন্তু মানে বলছিলাম যে শেষ করে যাবো, শেষ করে যাবো, শেষ করেই যাচ্ছি কি, তো শেষ করেই কিন্তু যাচ্ছি। আমি না সবাইকে পাঠিয়ে দিই, ঠিক আছে, বাড়ি গেলেই পাঠিয়ে দিই, এখন হয়তো পাঠাই না, বাড়ি গেলে পাঠাই কি পাঠাই না, সঙ্গে সঙ্গে আমাকে বলতে হয় না, একবার মতো বলতে পাঠিয়ে দিই। কিন্তু তোদেরকে দেখাচ্ছি আমার মোবাইলে ঠিক কতজন মানে ফটো তুলেছে আর কি। দেখতে পাচ্ছ কি ভিড়। এটা কি বলতো, মাঝখানে চলে গেলে না ঠিক
আমি না কিছুই, এই যে জিনিসপত্র সব খুলে রেখেছি, দুপুর থেকে কিছু, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, দুপুর থেকে মানে দুপুরে কিছু খাইনি। আমার মাকে বললাম বিরিয়ানি নিয়ে এসেছি, মাকে বললাম মা একটা থালার মধ্যে ঢেলে ফেলো তো, এই যে দেখো ঢেলে ফেলেছি, এখন আমি খাবো। তো গাইজ আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো বলো আমাদের এনজয় করাটা, তোমরাও মজা নিয়েছো তো গাইজ। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
আমাতে আমি কই। দিয়ে।